Direct action.
ছাত্র সমাজের অ্যাকশন।
Direct action.
হই।
একবার আপনারা দেখছেন, এই মুহূর্তে আমরা দেখলাম সেনাবাহিনীর গাড়ি চলে গেল। আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন, বিজিবির গাড়ি চলে গেল, পুলিশের গাড়ি চলে গেল, আমাদের বাহবা দিয়ে গেল যে আপনাদের এই বিজয়, আপনারা এই বিজয় ছিনিয়ে নেবেন, আপনাদের এই প্রাপ্য। আমরা সেই মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন একটা মহিলা কিভাবে প্রতিবাদ করে যাচ্ছে ছাদের উপরে। বিচিত্র ধরনের মানুষ চতুর্দিকে দেখবেন, আপনারা আছেন, আমাদের সাথেই থাকুন। আমরা পরবর্তীতে চেষ্টা করব আপনাদের আরও কানেক্ট করার জন্য। আমরা সমগ্র জাতিকে, জাতির আশা আকাঙ্ক্ষাকে আমরা পূরণ করার জন্য রাজপথে নেমে এসেছি। আপনারা জানেন, এখানে সকল শ্রেণীর সর্বস্তরের মানুষ আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। ধন্যবাদ সকলকে। আপনারা দেখতেছেন আমি জাস্ট মিছিলের অগ্রভাগে আছি। এখানে বক্তব্য দিচ্ছে, সি সি বাসিনা, লজ্জায় বাসিনা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, সি সি হাসিনা, লজ্জায় বাসিনা, সেই স্লোগানে মুখরিত রাজপথ হয়েছে। আপনারা দেখতেছেন শহীদের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য আমরা সব রাজপথে নেমে এসেছে। আজকে শেখ হাসিনাকে পতন করে ছাড়বে এই বাংলার জাতি। লক্ষ লক্ষ মানুষ এই ঢাকার আবদুল্লাপুরের এই অংশটা, টঙ্গীর এই অংশটা সংযুক্ত হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আপনাদের কানেক্ট করার চেষ্টা করেছি। আপনারা দেখতেছেন এখানে মানুষ, লক্ষ লক্ষ মানুষ। লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। সম্মানিত সুধী, আপনারা দেখতেছেন যার যা হাতে আছে তাই নিয়ে প্রস্তুত হয়েছে বাংলার আপামর জনসাধারণ। এখানে সর্বোচ্চ শ্রেণীর মানুষ উপস্থিত হয়েছে, যার যা হাতে আছে তাই নিয়ে প্রস্তুত হয়েছে। রাস্তায় যা যা পাচ্ছে, লক্ষ লক্ষ মানুষের ভিড়। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, ভিডিওর উপরের দিকে তাকায় দেখবেন আপনার লক্ষ লক্ষ মানুষ। সেই লক্ষ লক্ষ মানুষের অগ্রপ্রান্তে আমি আছি। এখান থেকে আপনারা দেখতে পারতেছেন সেই সমস্ত মানুষ, মেহনতি মানুষগুলো আজকে রাস্তায় নেমে এসেছে। এখানে কোনো দল নেই, এখানে কোনো মত নেই, এখানে সব শ্রেণীর মানুষ উপস্থিত হয়েছে। এখানে উপস্থিত আছে সব শ্রেণীর মানুষ। আমরা বিশ্বাস করি এই সমস্ত মানুষের বিজয় কেউ কোনোভাবেই ছিনিয়ে নিতে পারে না। ধন্যবাদ সকলকে। আপনারা দেখতেছেন লক্ষ লক্ষ মানুষের ভিড়, সব শ্রেণীর মানুষ এখানে আজকে উপস্থিত হয়েছে এবং চারপাশের মানুষ রাস্তায় নেমে এসেছে। রাস্তায় সকল শ্রেণীর মানুষ, সব শ্রেণীর মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে। আজকে এখানে কোনো দল নেই, কোনো মত নেই, এখানে সব মতের মানুষ এসেছে। এই দেশকে সংস্কার করার জন্য মানুষ রাস্তায় নেমে এসেছে। মানুষ কখনো ভুল পায় না, মানুষ কখনো, এত মানুষের কখনো ভুল হতে পারে না। আজকে আমরা ঐতিহাসিক বিজয় নিয়ে তারপরে আমরা বাসায় ফিরবো বলে আমরা বিশ্বাস করি, বলে আমরা বিশ্বাস করি। সেই বন্ধনের জোরেই হয়তো এত এত মানুষ রাস্তায় নেমে এসেছে, বাঁশি দিচ্ছে, ফু দিচ্ছে। পৃথিবীর ইতিহাসে এইরকম কোনো মিছিল আমি আজ পর্যন্ত দেখিনি। আপনারা লক্ষ্য করে দেখবেন উপরে পুরোটা জুড়ে মানুষ আর মানুষ, লক্ষ কোটি মানুষ আজকে এখানে জড়িত হয়েছে। লক্ষ কোটি মানুষের সাথে আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ কোটি মানুষের মাঝে আমরা আজকে এই মিছিল মিটিং করতেছি। আপনারা দেখতেছেন এখানে গাড়ি আর গাড়ি, মানুষ আর মানুষ, চতুর্দিকে যত দূর তাকাবেন শুধু মানুষ আর মানুষ। হ্যাঁ, এই মানুষ যেন রাস্তায় নেমে আসছে আজকে। সব শ্রেণীর মানুষ, সব শ্রেণীর মানুষ রাস্তায় নেমে এসেছে। আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই অন্যায়ের প্রতিবাদ করবেন। আপনারা সবসময় মাথায় রাখবেন, অন্যায় চিরস্থায়ী হয় না, ন্যায় সবসময় চিরস্থায়ী হয়। সেই লক্ষ্যেই আপনারা কাজ করবেন। আমরা একজন শিক্ষক হিসেবে এখানে এসেছি। এই মুহূর্তে খবর পেলাম যে শেখ হাসিনা পদত্যাগ করে তার দেশ ছাড়ছে। আমরা বিশ্বাস করি এই দেশে আর কোনো হানাহানি হবে না। এই দেশের সংগ্রামী মানুষকে নিয়ে আমরা রাজপথে ছিলাম, সেই সংগ্রামী মানুষ নিয়ে আমরা রাজপথে থাকবো। এই দেশে জনসাধারণের যে কথা, সেই জনসাধারণের কথা অনুসারে আমরা কাজ করার চেষ্টা করব। আমরা চাইব যে আমাদের বাংলার যেভাবে গড়ে উঠেছিল, আমাদের 1971 সালের যেই চিন্তা চেতনার আলোকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, সেই চিন্তা চেতনার আলোকে আমাদের দেশটা এগিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। আমার সামনে লক্ষ জনতা, আপনারা যদি লক্ষ্য করে দেখেন কোটি জনতা, এটা আপনি কোনোভাবেই মিলিয়নস অফ পিপল আপনারা দেখতেছেন, সারা বিশ্বে দেখতেছেন। এই বিশ্বের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে মানুষ, কত কোটি মানুষ দাঁড়িয়ে গেছে।